নমস্কার বন্ধুরা, PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি cholar dal আর কাঁচা আলু দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। cholar dal আর কাঁচা আলুর রেসিপি বানানোর জন্য আমি এখানে cholar dal এক কাপ পরিমাণে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ভিজে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে ডালটাকে দিয়ে দিচ্ছি। তারপর দেখুন, এখানে একটা মিডিয়াম সাইজের আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাও এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতার ডাঁটা। এই ডাঁটাগুলো ব্যবহার করলে দেখবেন এই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এরপর এখানে আমি দু টুকরো আদা দিয়ে দিলাম আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। তবে আপনারা চাইলে ঝালের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোটা জিরে এক টেবিল চামচ পরিমাণে, গোটা জিরে বা সাদা জিরে। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা ফাইন পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেটে নিয়েছি, একদম মিহি করে আমি বেটে নিয়েছি, একটু বেশি পরিমাণেই জল দিয়ে বেটে নিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু বেটে নিতে হবে। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো তেলে রান্না করে নিতে পারেন। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে কালো জিরে। এই কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণে হিং। যেহেতু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাচ্ছি তাই আমি হিঙের ব্যবহার করছি। এবার হিংটা দেওয়ার পর মিক্সিতে যে আমি cholar dal আলু একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। তারপর ওই মিক্সির মগ ধোয়া বেশ কিছুটা পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এটাকে রান্না করে নিতে হবে। এখন যেহেতু অনেকটাই পাতলা রয়েছে, এই ব্যাটারটা কিন্তু একটু ঘন করে নিতে হবে। আর এই রকম অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে।
দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে, তো আরও একটু আমি ঘন বানিয়ে নিচ্ছি। দেখুন একদম পুরোপুরিভাবে আমি এটাকে রান্না করে নিয়েছি। cholar dal আর আলু সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর দেখুন একটি থালাতে আমি সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এবার এই মিশ্রণটা আমি এই থালার মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর থালার চারপাশে এইরকম একটা খুন্তি দিয়ে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। আর এটা গরম থাকা অবস্থাতেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, থালায় কিন্তু আমি সমানভাবে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমি পাখার হাওয়াতে এটাকে ঠান্ডা করে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা মশলা রেডি করে নিই। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম বেশ কয়েকটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি আদার টুকরো। এরপর সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে বেটে নিতে হবে। দেখুন মশলাটা রেডি হয়ে গেছে। এবার এই মশলাটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি পরে ব্যবহারের জন্য। আর এইদিকে দেখুন আমি পাখার হাওয়াতে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো আমি পাখার হাওয়াতে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এইরকম স্কোয়ার শেপে এইগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আপনারা হয়তো এখন দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কি বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, cholar dal আর কাঁচা আলু দিয়ে ধোকা বানাচ্ছি। শুধু ছোলার ডালের ধোকা তো আপনারা অনেকেই বানিয়েছেন বা খেয়েছেন। একবার এই cholar dal আর কাঁচা আলু দিয়ে এইরকম ধোকা বানিয়ে দেখুন, দেখবেন খেতে আরও বেশি টেস্টি হবে।
আমি ঠিক এইভাবেই কেটে নিচ্ছি, কারণ প্রত্যেকটা ধোকার পিস যেমন একই রকম দেখায়। দেখুন, আমি সব ধোকার পিসগুলোকে কেটে নিয়েছি, একদম স্কোয়ার শেপে কেটে নিয়েছি, আর থালা থেকে সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। আর আপনাদেরকে একটা ছোট্ট টিপসও বলে রাখি, যখন হাতে আপনাদের খুবই কম সময় থাকবে তখন কিন্তু আপনারা এরকম ধোকার ডালনা বানিয়ে নিতে পারবেন। সেটা কিভাবে সেটাও আপনাদের বলি। যখন একটু মানে হাতে সময় থাকবে তখন এইভাবে আপনারা ধোকার পিসগুলো বানিয়ে নেবেন, তারপর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবেন, এমনি নর্মাল ফ্রিজে। তাহলে দেখবেন এক সপ্তাহ মতো ভালো থাকবে। আর যখন মনে হবে তখন ফ্রিজ থেকে বের করে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপিটা। তো চলুন এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। একটি কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার যেই ধোকাগুলো আমি রান্না করব সেই ধোকাগুলোকে এই রকম তেলের মধ্যে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে দুই সাইড থেকেই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এইগুলোকে গ্যাসের ফ্লেমটা হাই রেখেই তুলে নিতে হবে কড়াই থেকে। এইগুলো তুলে নেওয়ার পর এবার বাকি ধোকার পিসগুলোও আমি একইভাবে ভেজে নেব।
সব ধোকাগুলো ভেজে নেওয়ার পর এবার গ্রেভিটা বানিয়ে নেব। একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর একটা ছোটো এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে নিয়েছি। এবার এই গোটা গরম মশলাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার জিরেটা ভাজা হয়ে গেলেই মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আদা, টমেটো। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ভেজে নিতে হবে। আদা আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল নয়, তবে কালারটা অসাধারণ আসবে। এবার মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেই মশলাগুলো আমি গ্রেভিতে ব্যবহার করলাম সেই মশলাগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তো আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধেই হবে না এই রেসিপিটা বানানোর জন্য। দেখুন, গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এই জলটাকে ফুটিয়ে নিতে হবে ভালোভাবে। বেশ কিছুক্ষণ পর দেখুন জলটা ফুটে এসেছে। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই জলটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভেজে রাখা ধোকার পিসগুলো এখানে দিয়ে দিলাম। তারপর খুব হালকা হাতে এটাকে নাড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই রেখে আরও এক মিনিট মতো এটাকে রান্না করে নেব। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা।
গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি আরও এক মিনিট মতো এটাকে রান্না করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এবার খুব হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিলেই রেডি আমাদের সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনা। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।